আজকের ভিডিওতে আপনাদের পাবনার সবচেয়ে সুন্দর একটি রিসোর্ট স্বপ্নদ্বীপ রিসোর্ট সম্পূর্ণভাবে ঘুরে দেখাবো।
হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। এই মুহূর্তে আমি অবস্থান করছি পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার স্বপ্নদ্বীপ রিসোর্টে।
তো এই রিসোর্টে আপনাদের প্রবেশ করতে গেলে অবশ্যই আপনাদের প্রবেশ টিকিট কেটে নিতে হবে। আর প্রত্যেকটা প্রবেশ টিকিটের মূল্য রাখা হয়েছিল 100 টাকা করে। এই হলো এই রিসোর্টের পার্কিং জোন। আমরা এখানে আমাদের গাড়ি পার্কিং করে নিয়েছি। আসলে আমাদের সাথে গাড়ি ছিল, যার কারণে আমরা মেন গেট দিয়ে প্রবেশ করতে পারিনি। আর এই যে এখন যে অংশটা দেখছেন, এটা হলো পার্কিং এরিয়া থেকে এই রিসোর্টের প্রবেশ পয়েন্ট। আমি এর আগে আমার বন্ধু বান্ধবের কাছে শুধু এই রিসোর্টের নামই শুনে গিয়েছি। আসলে সময় স্বল্পতার কারণে এই রিসোর্টে এর আগে আসা হয়নি। আমি শুধু তাদের কাছ থেকে শুনে গিয়েছিলাম যে স্বপ্নদ্বীপ রিসোর্টটা অনেক সুন্দর, কিন্তু আমি আজকে নিজ চোখে দেখে আসলে মুগ্ধ হয়ে গিয়েছি। মুগ্ধ হওয়ারই কথা, আপনারা দেখে হয়তো বুঝতেই পারছেন এই রিসোর্টটা কত সুন্দর। আসলে দিনে দিনে পাবনার ভিতরে অনেক সুন্দর সুন্দর জায়গায় তৈরি হচ্ছে। এই রিসোর্টটার এই অংশটা দেখে আপনারা অনেকেই ভাবতে পারেন এই লোকগুলো হয়তো বা এইটা ধরে রেখেছে, কিন্তু আসলে ওইগুলো আসল মানুষ না, ওইগুলো আর্টিফিশিয়াল। আপনারা দেখে হয়তো বুঝতেই পারছেন এই রিসোর্টটা কত সুন্দর করে সাজিয়ে তোলার চেষ্টা করা হয়েছে। বিশ্বাস করেন ভাই, এই রিসোর্টটার এই জিনিসটা দেখে আমি জাস্ট হাসতে হাসতে শেষ হয়ে গিয়েছি। মানে তার মধ্যে পানি আছে কত, সে কখন থেকে পানি ছাড়ছে এই শুধু। ওইদিকে আমার বন্ধু ওই মহিলার কলস থেকে পানি চেয়ে নিচ্ছিল। আমি আমার বন্ধুকে বললাম যে বন্ধু দেখ, ওই ছেলেটা কিন্তু প্রকৃতির ডাকে সাড়া দিচ্ছে এই পানিতেই, দয়া করে এই পানি দিয়ে তুই হাত ধুস না। তারপরে সে আমার কথা শুনে নাই। আর কলা হাতে এইটা আপনার কোন বন্ধু হতে পারে অবশ্যই মেনশন করে যাবেন। আসলে এই রিসোর্টটা এত সুন্দর করে সাজানো, এত সুন্দর করে সাজানো, আপনাদের বলে বোঝাতে পারবো না। আসলে আমরা যখন গেছিলাম এত পরিমাণে রোদ ছিল, তাই আমরা এখানে বসে রেস্ট নিচ্ছিলাম। এই রিসোর্টটাতেও আপনারা রাশিয়ানদের আনাগোনা দেখতে পাবেন। তাই যদি অপ্রীতিকর কোনো দৃশ্য দেখে ফেলেন তো তার জন্য কর্তৃপক্ষ দায়ী থাকবে না, কারণ এটা তাদের কালচার, আর তাদের কালচারের সাথে আমাদের কালচারের কখনোই মিল পড়বে না। তারপরে আমি ভালোবাসা খোঁজার জন্য ভালোবাসার গেটের ভিতরে প্রবেশ করি। ভালোবাসার গেট দিয়ে প্রবেশ করলে যে আপনাদের ভালোবাসা হবে, বিষয়টা কিন্তু আবার এমন ভাইবেন না কেউ। তো আমরা ঘুরতে ঘুরতে রিসোর্টটার অন্য এক পাশে চলে আসি। আসলে এই রিসোর্ট কর্তৃপক্ষ যতদূর সম্ভব তাদের বেস্টটা দিয়ে চেষ্টা করেছে এই রিসোর্টটাকে সুন্দর করে সাজিয়ে তোলার জন্য। রিসোর্টের এই সাইডটায় রয়েছে কিডস জোন, বাচ্চাদের জন্য এই জায়গায় কিছু রাইডের ব্যবস্থা করা হয়েছে। আসলে ফ্যামিলি ও ফ্রেন্ড সার্কেল নিয়ে ঘোরার মতো এই রিসোর্টটা আমার কাছে একটি বেস্ট অপশন মনে হয়েছে। আপনারা চাইলে আপনাদের ফ্যামিলি ও ফ্রেন্ডসদের নিয়ে এই জায়গায় ঘুরতে আসতে পারেন। আশা করি যে আমার মতো আপনাদেরও এই রিসোর্টটা অনেক ভালো লাগবে। আর এই রিসোর্টটা যদি আপনাদের ভালো না লাগে তাহলে আমার মতে আপনাদের কিছুই ভালো লাগবে না। আর এখন যে রাস্তাটা দেখতে পারছেন, এই রাস্তার ঠিক সামনের দিকে গেলেই কিন্তু আপনারা সুইমিং পুল পেয়ে যাবেন।
তো আসলে আজকে হলো শনিবারের দিন, এইখানে যে একটা পুল সাইড আছে, ওই পুল সাইড আপনাদেরকে দেখাতে পারতেছি না।
শুক্র আর শনিবার আসলে বাংলাদেশিদের ওই পুল সাইডে প্রবেশ নিষেধ।
তবে আপনারা যদি সুইমিং পুল সহ এই রিসোর্টের আরও একটি ভিডিও দেখতে চান, আপনারা সকলেই কমেন্ট করে জানাবেন। আমি চেষ্টা করব এই রিসোর্টের পুল সহ আরও খুঁটিনাটি সবকিছু আপনাদের ঘুরে দেখানোর। তো আজকের মতো এইখানেই বিদায় নিচ্ছি। আমার ভিডিওগুলো আপনার কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো দেখা হবে আবার নতুন কোনো একটি ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।